আমরা দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। তো আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন এবং এটা বেস্ট একটা ডিভাইস হবে যদি বাজেট আপনার তেরো থেকে চোদ্দ হয়। এখন বাংলাদেশের যত ব্র্যান্ড আছে, যত ফোন আছে, আপনি যদি কম্পেয়ার করেন, এমন সুন্দর outlooking slim phone, super AMOLED display phone, G ninety nine ultimate gaming processor, এই প্রাইজে কিন্তু আপনি কোথাও পাবেন না। একমাত্র সিম্ফনির হেলিও আপনাদেরকে দিচ্ছে এই প্রাইজে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি নিয়ে চলে আসলাম সিম্ফনির যে বর্তমান বাজারে স্মার্টফোনগুলো আছে, প্রত্যেকটা স্মার্টফোন নিয়ে চলে আসলাম। একদমই লো বাজেটের মধ্যে যদি আপনি একটা ফোন কিনতে চান স্মার্টফোন, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে সিম্ফনি ব্র্যান্ডে। তো সিম্ফনিতে লো বাজেট থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফোন আছে, প্রত্যেকটা ফোনই আমি আপনাদেরকে দেখাবো এবং বেশ কিছু মডেলে কিন্তু প্রাইস ড্রপ করেছে। এই মডেলগুলোতে কিন্তু আমি দিব মার্কেটের সেরা প্রাইস, প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট থাকবে। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো হেলিও নাইনটি। এই হেলিও নাইনটির প্রাইস ছিল কিন্তু আগে বিশ হাজার টাকা, এখন বর্তমানে এটার প্রাইস হয়েছে আঠারো হাজার একশো নব্বই টাকা। তার উপরে আমাদের ডিসকাউন্ট থাকবে। তো এই আঠারো হাজার একশো নব্বই টাকার মধ্যে এই ফোনটাতে আপনি কি কি পাচ্ছেন? মার্কেটের সেরা কনফিগারেশন এটাতে পাবেন, super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পিছনে Gorilla Glass, sixty four megapixel camera, G ninety nine ultimate gaming processor এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। ফ্রন্ট সাইডে পাচ্ছেন আপনি থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা। বিশ হাজার টাকা বাজেটের মধ্যে বর্তমানে কোনো ব্র্যান্ডে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং G ninety nine ultimate gaming প্রসেসরের কোনো মডেল কিন্তু নাই। আপনাকে হেলিও নাইনটি মাত্র আঠারো হাজার একশো নব্বই টাকায় দিচ্ছে এই বিশেষ বিশেষ কনফিগারেশন। তার উপরে আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র সতেরো হাজার তিনশো টাকায় ভিউয়ার্স, মাত্র সতেরো হাজার তিনশো টাকায়। আপনি এখন বাংলাদেশের যত ব্র্যান্ড আছে, যত ফোন আছে, আপনি যদি কম্পেয়ার করেন, এমন সুন্দর outlooking slim phone, super AMOLED display phone, G ninety nine ultimate gaming processor, এই প্রাইজে কিন্তু আপনি কোথাও পাবেন না। একমাত্র সিম্ফনির হেলিও আপনাদেরকে দিচ্ছে এই প্রাইজে। তো এই ডিভাইসটা কিন্তু একটা বিশেষ অফার পাচ্ছেন, যেমন এই ফোনটা আপনি নিয়ে যদি সাত দিনের মধ্যে আপনার কোনো কারণে ভালো না লাগে, যদি কোনো ডিস্টার্ব দেয়, আপনি কিন্তু চেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। কোম্পানি এই সুযোগটা রেখেছে। আর তাছাড়া সাত দিনের রিপ্লেসমেন্ট সহ এক বছরের ওয়ারেন্টি কিন্তু এই ডিভাইসে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হেলিও ফিফটি। এই ডিভাইসটাতেও কিন্তু প্রাইস ড্রপ করেছে। একটু খেয়াল করে দেখেন, ক্যামেরার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর, পিছনের লুকিংটা কিন্তু জোস, গরিলা গ্লাস। আর এই ফোনটাতে আপনি পাচ্ছেন ডুয়াল স্পিকার, টাইপ সি আছে, থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং, জি এইটি এইটের গেমিং প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আইপিএস ডিসপ্লে, এবং এটাতে পাচ্ছেন পাঞ্চ হোল ক্যামেরা। তো এই ডিভাইসে কিন্তু প্রাইস ছিল আগে পনেরো হাজার পাঁচশো, এখন স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়। তার উপরে আমাদের স্পেশাল ডিসকাউন্টে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, G eighty eight processor এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। এবং এটারই মধ্যে কিন্তু সিক্স জিবি আছে, সেটার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। তো আপনি অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন এবং এটা বেস্ট একটা ডিভাইস হবে যদি বাজেট আপনার তেরো থেকে চোদ্দো হয়।
তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিম্ফনি ইনোভা থার্টি। সিম্ফনির প্রত্যেকটা ডিভাইস একটু খেয়াল করে দেখবেন, একদমই স্লিম এবং আউটলুকিংটা কিন্তু বেস্ট, ক্যামেরার প্যাটার্নটা দারুণ। আর তাছাড়া এই ডিভাইসে কিন্তু পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং এবং আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার সাতশো টাকায়। আমাদের স্পেশাল প্রাইস বারো হাজার দুইশো টাকা, ছয় একশো আঠাশের প্রাইস এগারো হাজার সাতশো টাকা, আমরা দিচ্ছি এগারো হাজার দুইশো টাকায়। অফিসিয়াল ডিভাইস, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা ডিভাইসে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরও একটি গেমিং ফোন পাচ্ছেন একদমই লো বাজেটের মধ্যে। বর্তমান বাজারে একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে আপনারা পাবেন জি এইটি ফাইভের প্রসেসর, আর এটা হচ্ছে হেলিও ফর্টি। আর এই ডিভাইসেও আপনারা পাবেন dual speaker, punch hole camera, side mounted fingerprint, five thousand mAh battery, slim একটা ফোন, জি এইটি ফাইভের প্রসেসর। প্রাইস কিন্তু একদমই কমের মধ্যে পাচ্ছেন। আট একশো আঠাশের প্রাইস তেরো হাজার একশো নিরানব্বই টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারো হাজার সাতশো টাকায়। এবং এটারই ছয় একশো আঠাশের প্রাইস কিন্তু বারো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি এগারো হাজার নয়শো নব্বই টাকায়। একদমই কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা অফিসিয়াল ডিভাইস, আবার জি এইটি ফাইভ প্রসেসরের ফোন পেয়ে যাচ্ছেন। তো সিম্ফনির মধ্যেও কিন্তু এই যে ডিভাইসগুলো আছে, অন্যান্য ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিম্ফনি জেড সেভেন্টি, মানে অসাধারণ লুকিং, প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু স্পেশাল লুকিং পাচ্ছেন। ক্যামেরার প্যাটার্নটা খুবই সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, স্লিম একটা ডিভাইস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, টাইপ সি আছে। তো প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আমাদের শপে আসলে পাবেন মাত্র নয় হাজার একশো নিরানব্বই টাকায়, মানে নয় হাজার দুইশো টাকায়। এই স্পেশাল লুকিং এর ফোনটি যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্কে। আর এটা হচ্ছে সিম্ফনি জেড সেভেন্টি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ডিভাইসগুলো আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই কিন্তু আমাদের কাছে এসে ফোর জিবি র্যামের ফোন চেয়ে থাকেন সর্বনিম্ন বাজেটে। বর্তমান বাজারে অন্যান্য ব্র্যান্ডের মধ্যে নয় হাজার টাকার নিচে কিন্তু চার চৌষট্টির কোনো ফোন নেই। সিম্ফনি কিন্তু আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিয়ে আসলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাথে আরও চার G B virtual, Atom five, big স্ক্রিনের ফোন। এবং এটাতে পাচ্ছেন আপনি ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস আট হাজার পাঁচশো হলেও আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনারা মাত্র আট হাজার দুইশো টাকায় ভিউয়ার্স। মানে এর থেকে কম প্রাইসে কিন্তু মার্কেটের কোনো ফোনে চার চৌষট্টি পাবেন না। এই গুড লুকিং এর এই ফোন ফোনটিতে অ্যাটম ফাইভ আপনারা পেয়ে যাবেন চার চৌষট্টি মাত্র আট হাজার দুইশো টাকায়। আমাদের কাছে আসলে কিন্তু আপনারা আরও কম বাজেটের ফোন পেয়ে যাবেন। অনেকেই সেকেন্ডারি ফোন বাসায় ইউজের জন্য ফোন চেয়ে থাকেন, তাদের জন্য নিয়ে আসলাম G twenty six. Android system আছে, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, একদমই স্লিম ডিভাইস, চার হাজার এমএএইচ এর ব্যাটারি আছে। তো ছোট সাইজের ফোন, অনেকে ছোট ফোন চেয়ে থাকেন, আর এটাতে কিন্তু গ্রামীণের সিম ইউজ করলে আপনারা স্পেশাল ডাটা অফারও পেয়ে যাবেন। তো এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন ছয় হাজার আটশো টাকায়। তো লো বাজেটের ফোন, তার উপরে আমাদের ডিসকাউন্ট আছে। তো এত কমের মধ্যে কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের ফোন হয় না, একমাত্র সিম্ফনি কিন্তু আপনাদেরকে দিচ্ছে এই লো বাজেটের ফোনগুলো, তাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো পাশাপাশি আরও একটি ফোন পাচ্ছেন, এটা হচ্ছে জি টোয়েন্টি সেভেন। লুকিংটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, গ্রিন কালারটা কিন্তু অস্থির লাগছে। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি আছে, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সাথে আরও তিন জিবি ভার্চুয়াল আছে। প্রাইস কিন্তু আট হাজার, আমাদের কাছে আসতে পাবেন সাত হাজার সাতশো টাকায়, তিনশো টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। আর তারপরে আমাদের কাছে পাচ্ছেন মার্কেটের একদমই মিনিমাম প্রাইজে একটি স্মার্টফোন। অনেকে এসে বলেন যে ভাই একদমই বাজেট নাই, একটা স্মার্টফোন লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম সিম্ফনি ভি একশো উনচল্লিশ। এই ফোনটিতে আপনি অ্যান্ড্রয়েড সিস্টেম পাবেন, দুই জিবি র্যাম পাবেন এবং এবং ছোট স্ক্রিনের এই ফোনটি প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, আমাদের কাছে আসলে পাবেন পাঁচ হাজার চারশো টাকায়। তো একদমই কম বাজেটের মধ্যে, পাঁচ থেকে ছয়ের মধ্যে কিন্তু বর্তমান বাংলাদেশে কোনো ব্র্যান্ডে কিন্তু স্মার্টফোন হয় না, সিম্ফনি আপনাদেরকে দিচ্ছে স্মার্টফোন। একদমই সাধারণ ইউজের জন্য যারা স্মার্টফোন চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু আপনারা বেস্ট হবে, এটা নিতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ফোন আছে, চার একশো আঠাশের ফোন আছে, যেমন ইনোভা টোয়েন্টি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকা। অফিসিয়াল প্রাইস দশ হাজার দুইশো হলেও আমরা দিচ্ছি নয় হাজার আটশো টাকায়। এছাড়া পাচ্ছেন জেড ফর্টি সেভেন, লুকিং কিন্তু প্রত্যেকটা ফোনেই খুবই গর্জিয়াস লুকিং এর এই ফোনগুলো, দশ হাজার পাঁচশো টাকার দাম, চার চৌষট্টি আমরা দিচ্ছি নয় হাজার নয়শো নব্বই টাকায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু সিম্ফনির প্রত্যেকটা ডিভাইসই দেখিয়েছি, প্রত্যেকটা ডিভাইসে অফিসিয়াল যে প্রাইস আছে সেখান থেকে আমি কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছি। সিম্ফনির ফোন যদি নিতে চান এর থেকে কম প্রাইজে, এর থেকে ডিসকাউন্ট প্রাইজে কিন্তু কেউই দিতে পারবে না। আমাদের সব থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। আর এই সিম্ফনির ফোনের পাশাপাশি আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই ফোন আছে, আপনারা কম্পেয়ার করে যে কোনো ফোন নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। আপনার হাতে থাকা পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।